সবাই মিলে যাচ্ছেন। যেতে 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 হঠাৎ করে দেখছেন, হঠাৎ করে একজন ব্যক্তি দাঁড়িয়ে হাত ঝুলাচ্ছেন, ইশারা দিচ্ছেন, দিয়ে গাড়ি থামালেন। থামার পরে বলছেন, কি চাও? তখন বলছে, কিছু চাই না, আমি দুনিয়া, আমি আপনার কাছে আসতে চাই। লাভ কি? দুনিয়ার যত সুস্বাদু আছে, দুনিয়ার যত রং আছে, সব আমার কাছে আছে। যদি আপনি আমাকে নেন তাহলে দুনিয়ার সমস্ত ভোগ সব কিছু করতে পারবেন যদি আপনি আমাকে নেন। বিবি আছে, ছেলে আছে, মেয়ে আছে, সবাইকে জিজ্ঞাসা করলো, দুনিয়া নিব? সব বিবিও খুশি দুনিয়া নেওয়ার জন্য, ছেলেও বলছে নেন, স্ত্রী বলছে নেন, মেয়ে বলছে নেন, নিল। আবার সামনের দিকে যাচ্ছেন, যেতে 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 আর একজন ব্যক্তি হাতের ছাউনি দিয়ে থামাতে ইশারা করছেন, ইশারা দিয়ে গাড়ি থামালেন। থামার পরে বলছেন, কি চাও? বলছে, আমি আপনার কাছে আসতে চাই। তুমি কে? আমি বালাখানা। যে বালাখানা রাত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি পরিশ্রম করবেন, আর সন্ধ্যাবেলা ওই বালাখানাতে যে একটু আরাম করবেন, ঘুমাবেন, সেই বালাখানা চাপাই বাড়ি, রাজশাহী বাড়ি, ঢাকা বাড়ি, বিভিন্ন বালাখানা, আমি আপনার হয়ে যাব। ওই কর্তা বিবিকে জিজ্ঞাসা করলো, বালাখানা নিব? নেন। সন্তানকে জিজ্ঞাসা করলো, বালাখানা নিব? নেন। গাড়ি চলছে। আবার চলতে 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 আবার খানিক দূর গেলেন। যাওয়ার পরে আর একজন ব্যক্তি হাত ছাউনি দিচ্ছেন। হাত ছাউনি দিয়েই গাড়ি থামালেন। থামার পর বলছেন, কি চাও? তুমি কে? বলছে, আমি দীন, আমি দীন। এখানে সর্বপ্রথম হাদিসের মধ্যে, মিশকাতের মধ্যে আসলো, সর্বপ্রথম তোমার সন্তানকে দীন শিক্ষা দাও, যে দিনের মধ্যে কি আছে। তখন বললো, আমি দীন। বলছে, তুমি কি করবে? বলছে, আমি মানুষকে এই দুনিয়া এবং আখিরাত দুই দুনিয়ায় তাকে কল্যাণ দান করব। সুবহানাল্লাহ বলেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, তুমি দুনিয়াতে কল্যাণ দান করো, আখিরাতে কল্যাণ দান করো। আল্লাহ যদি কাউকে দুনিয়াতে কল্যাণ দেয়, আখিরাতে কল্যাণ দেয়, তাহলে দুই দুনিয়ারই বাদশা তিনি। ওই দিন বলল, আমি সেই দিন যে মানুষকে চেঞ্জ করে দিতে পারি, আমি দিন, কারণ আমি পরিবর্তন করে দিব। তখন কর্তা ছেলেকে বলল, বাবারে, দিন কি তুমি নিবা? বলছে, দিন কি কি কাজ করতে হয়? বলছে, দিন এমন একটা জিনিস, এই যে গাড়িতে চলছো, ফোন চলছে, ইয়ারফোন কানে দিয়ে তুমি যে ঝোঁকছো, তুমি ড্যান্স অর্থাৎ গান শুনতেছ, এ দিন আসলে গান শুনতে পাইবা না। তখন বলছে, বাবা, এ দিন নেওয়া যাবে না। বিবিকে জিজ্ঞাসা করলো, বিবিরে দিন নিব নাকি? কইছে দিন কি করতে হবে, তোমার মাথায় কাপড় নাই, তোমার পর্দা নাই, তুমি যে আমার কথা শোনো না, তুমি যে নিজের খেয়াল খুশি মতো চলছো, তুমি যদি দিন নাও পর্দা করতে হবে, স্বামীর আদেশ মানতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, ইসলামের মন মতো চলতে হবে, বিবিরে নিব কিনা? বলছে না না, দিন নেওয়া যাবে না। কর্তা দিন আর নিল না, সামনের দিকে আগাচ্ছেন, শুধু সব নিলেন, দুনিয়ার যত প্রকার অর্থ সম্পদ বালাখানা যা রং তামশা সব নিলেন, কিন্তু দিন নিল না। সামনে দিয়ে দেখছেন অনেক চেকপোস্ট, সব দাঁড়িয়ে আছেন, কেউ অস্ত্র নিয়ে, কেউ রসা নিয়ে, কেউ হাম্বর নিয়ে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে হাত ছাউনি দিচ্ছেন, এ হাত ছাউনি দিয়ে গাড়ি থামালেন। গাড়ি থামায়া দিয়ে যিনি কর্তা, ওই কর্তার কলা ধরে টেনে বের করে নিচ্ছেন। টেনে বের করে নেওয়ার পরে বলছে কোথায় নিয়ে যান? কইছে তোমাকে এই দুনিয়া ছিন্ন করে তোমাকে তোমার পরপারে যেটা কবর বাড়ি সেটা নিয়ে যাই, যেটার নাম আজরাইল, একবার সাক্ষাৎ করব, দ্বিতীয়বার সাক্ষাৎ কাউরির সাথে করি না। একবার যার সাথে সাক্ষাৎ হবে দ্বিতীয়বার কাউরির সাথে সাক্ষাৎ হয় না। চলো যাই, তোমাকে নিয়ে যাই। বলতেছে আমার পরিবার আছে, আমার ছেলে আছে, বিবি আছে, গাড়ি আছে, অর্থ সম্পদ বালাখানা সব দিয়ে দিব, কিন্তু আপনি আমাকে ছেড়ে দেন। কোচে কিছুই চাই না, চলেন যাই ঘুরে আসি। কিন্তু সন্তানের সামনে বাবাকে নিয়ে যায়, বিবির সামনে স্বামীকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরেই সবাই দেখতেছে, কিন্তু দেখতে দেখতেই তখন বলল সন্তান বাবাকে এভাবে টাটা দেয়, কারণ দিন শিক্ষা দেয় নাই। বাবাকে নিয়ে গেলে গাড়ি বাড়ি সব মালিক হবে সন্তান। বিবি চিন্তা করলো স্বামী চলে গেলে সব মালিক তো আমি হব, টাটা দিচ্ছে, যাও আর দরকার নেই। কিন্তু ওই সেই সময় কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে তখন বললেন, ওই জায়গায় গাড়ির মধ্যে বলেছিল দিনকে দিন যদি তুমি আমার কাছে আসো কি করতে হবে? বলল দাড়ি ছাড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সত্য কথা বলতে হবে, হালাল খাবার খাইতে হবে, পরিবার শরীয়ত মোতাবেক চলবে, সন্তানকে নামাজের কথা বলতে হবে, বিবিকে পর্দার কথা বলতে হবে, এরকম নিয়ম মাফিক তোমাকে চলতে হবে, এটার নাম দিন। তুমি যদি আমাকে গ্রহণ করো তাহলে পরপার তোমার জন্য ভালো হবে। ওই তো গ্রহণ করেনি, বিবিও গ্রহণ করেনি, সন্তানও গ্রহণ করেনি। তখন তাকে টেনে নিয়ে যায়, বলছে আমার সন্তান আছে নিয়ে যায়। বলছে না এটা নিতে হবে না, গাড়ি আছে নিয়ে নি, এটা নিতে হবে না, আমার বালাখানা আছে নিয়ে নি, এটা নিতে হবে না। আজরাইল বলছে তোমার কাছে যদি দিন থাকে তাহলে এটা নিয়ে চলো, কিন্তু দুনিয়ার কিছু তোমাকে সঙ্গে যাবে না। দিন যদি তোমার কাছে থাকে তাহলে ওই দিন নিয়ে চলো।
ও বলছে, দিন তো আমি পিছনে রেখে আসছি, সবাইকে গাড়িতে উঠালছি, কিন্তু দিনকে নিই নাই, আমি ওই দিনকে নিই নাই যে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ওই ইসলাম আমি গ্রহণ করি নাই। বলছে ওটাই লাগবে তোমার কবরে, ওইটাই তোমাকে জিজ্ঞাসা করবে তোমার দিন কি ছিল, তাই না? কবরের মধ্যে কি বলা হবে? তোমার দিন কি ছিল? ওই দিনের কথাই কবরে জিজ্ঞাসা করা হবে। আজরাইল বলল, তুমি কি দিন নিয়েছো? বলছে আমি দিন নেই নাই। কইছে দিন যদি না নিয়ে থাকো তাহলে চলো যাই। কইছে আমি দিনটা ফিরিয়ে নিয়ে আসি। রাস্তায় যাই, কইছে আর সময় নাই, আর সময় নাই।